সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র শুক্রবার আসরের পর মাগরিবের আগে চারটি আমল নিয়ে। এক, যে দোয়া পড়লে তার নেকি নেওয়ার জন্য দশজন ফেরেশতা প্রতিযোগিতা করতে থাকে, আর তার নেকির যে সওয়াব প্রতিদান সেটা ফেরেশতারা দিবে না, সরাসরি আল্লাহ তাআলা বান্দার হাতে দিবেন। সুবহানাল্লাহ। দুই, জান্নাত আবশ্যক হওয়ার বিশেষ দোয়া পাঠ করা। তিন, রাতে আকাশের দিকে তাকিয়ে দোয়াটি পড়লে তার সমস্ত গুনাহ মাফ। এটা আপনি যে কোনো দিন রাতেও পড়তে পারবেন। আর এই দোয়াটি যদি শুক্রবার আসরের পর পাঠ করেন, আল্লাহ পাক আপনার গুনাহ মাফ করবেন। আসরের পরে দোয়া কবুল হয় বিদায় আমি দোয়াটি আপনাদেরকে আসরের পর পড়ার জন্য আদেশ করলাম। দর্শক, চার নম্বর হলো সাইদুল ইস্তিগফার পাঠ করে দুরুদ শরীফ পরে ইসমে আজমের মাধ্যমে আল্লাহর নিকট দোয়া করা। কিভাবে করবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব। তো শুরুতেই চলুন আমরা এই দোয়াটি জেনে নেই, যে দোয়ার প্রতিদান সরাসরি আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وآله وسلم تسليما। দুরূদ শরীফ পাঠ করে নিতে হয় প্রত্যেকটা আমলের, তাহলে সে আমলগুলো আল্লাহ পাক কবুল করেন। দেখুন, আমি যে দোয়াটি বলবো এই দোয়াটির উপকারিতা। এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলো, মানে আসলো। যখন সে লোকটি বসলো এবং উপরে উল্লেখিত কালিমাগুলো বলল, অর্থাৎ যে দোয়াটা আমি এখন বলবো ওই দোয়াটা বলল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আল্লাহ তাআলার কসম যার নিয়ন্ত্রণে আমার প্রাণ, অর্থাৎ আল্লাহর কসম, এই ব্যক্তি যে কালিমাগুলো বলল এই বলা মাত্রই দশজন ফেরেশতা তার উপর ধাবিত হলো। প্রত্যেকের এই কামনা ছিল যে আমি এগুলোকে লিখে নিব, অর্থাৎ প্রত্যেকটা ফেরেশতাই চাইছিল এই কালিমাগুলো লিখে নেওয়ার জন্য, কিন্তু তাদের একথা বুঝে আসছিল না যে এগুলো কিভাবে, অর্থাৎ কি পরিমাণ নেকি লিখবে। এত পরিমাণ নেকি পাইছে এই দোয়াগুলো পাঠ করে যে আর নেকি কিভাবে ফেরেশতারা লিখবে এটা বুঝে আসতেছিল না। সুতরাং তারা আল্লাহর কাছে এই দশজন ফেরেশতা এই দোয়াটা উপস্থিত করলো। করার পর আল্লাহ তাআলা বললেন, এইগুলোকে আমার বান্দা যেভাবে বলছে সেইভাবেই লিখে নাও, কেননা এগুলোর প্রতিদান আমি নিজেই এর প্রতিদান দিয়ে দিব। সুবহানাল্লাহ। ইবনে হিব্বান ও হাকেম হাদিসের মধ্যে এই ফজিলতপূর্ণ কথাটি আসছে। দর্শক, তাহলে চলুন এই সেই দোয়াটি কি আমরা দেখে নিই। এইভাবে আল্লাহ পাকের প্রশংসা করবে, অর্থাৎ এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। প্রশ্ন আসতে পারে যে তিনবার পাঠ করার মানে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বিশেষ কোনো দোয়া সেটা তিনবার পাঠ করা, তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা সেটা কবুল করেন। তো চলেন আমরা পাঠ করি।
আলহামদুলিল্লাহি হামদান কাসীরা তাইয়িবাম মুবারাকান ফীহ কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। আলহামদুলিল্লাহি বলেন, হামদান কাসীরা তাইয়িবাম মুবারাকান ফীহ কামা ইউহিব্বু রব্বুনা ওয়া ইয়ারদা। দুইবার হলো, আরেকবার শুনলে তিনবার হয়ে যাবে। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। যদি আপনারা পড়তে না পারেন আমারটা শুনলেও হবে, অথবা আমার সাথে সাথে আপনারা পড়বেন যখনই আমলটি করবেন। আর এখন তো আপনারা শুনলেনই, তো অর্থটা শুনলেন, দোয়াটা যদি নাও পারেন বাংলায় দোয়াটি করতে পারবেন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই জন্য, এমন প্রশংসা যা অনেক এবং পবিত্র ও বরকতময়, যেমন তিনি চান ও পছন্দ করেন। সুবহানাল্লাহ। উচ্চারণ আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। আল্লাহ পাক আমাদেরকে এইভাবে দোয়াটি শুদ্ধভাবে পাঠ করা তৌফিক দান করুক, এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। দর্শক, অতঃপর দুই নম্বর যে দোয়াটি পড়লে জান্নাত আবশ্যক হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এখানে দেখুন হাদিস শরীফে রয়েছে যে ব্যক্তি উক্ত কালিমাগুলো পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ওয়াজিব মানে আবশ্যক। সহিহ মুসলিমের হাদিস, নাসাই, আবু দাউদ, ইবনে আবু শাইবা, সিয়াসিত্তার তিনটা গ্রন্থ এখানে আছে। আর আবু শাইবা ইবনু, এটা অনেক বড় একটি হাদিস গ্রন্থ, এটাতেও আছে। কি আছে যে রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। অনেকে ভাবে যেটা মনে হয় ফজর আর মাগরিবের পরেই আমল, না, সময় সুযোগ মতো দিনে দু চারবার এটা পড়বেন, যখন তখনই আপনি এই কালামটি পড়বেন। তো মূলত এটি আপনার ফজর মাগরিবের পরে তিনবারের আমল। এছাড়া যে যখনই এই দোয়াটি পড়ুক তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য এই দোয়াটি শুদ্ধভাবে পাঠ করবেন। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা আবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু, এখানে রসুলা লেখা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, তারপর ও নাবিয়্যা ওয়া রাসূলা বলবেন, তাহলে আপনার পুরোপুরি দুরূদ শরীফটা সহ আদায় হয়ে যাবে। তারপর তিন নম্বর যে দোয়াটি পড়লে সমস্ত গুনাহ মাফ, এই দোয়াটা আছে নামাজ শিক্ষা ভান্ডার এই বইয়েতে। আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা সবাই এই দোয়াটা মুখস্থ করে রাখবেন, তাহলে যে কোনো দিন যে কোনো রাতে এই দোয়াটি পাঠ করতে পারবেন। রাতে আকাশের দিকে তাকিয়ে নিম্নের দোয়াসমূহ পড়লে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন এবং পরকালে লজ্জিত করবেন না। দোয়াটা হলো রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। এই দোয়াটা দর্শক, এই দোয়ার বাংলা উচ্চারণে এখানে দেওয়া আছে, মানে অর্থাৎ অর্থটা দেওয়া আছে যে হে আমাদের প্রভু, তুমি ইহা বিনা কারণে সৃষ্টি করোনি, তুমি মহান পবিত্র, তুমি আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করো। এই দোয়াটা আপনারা ইনশাআল্লাহ পড়বেন। আর উচ্চারণটা দেখে নিন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার, অর্থাৎ জাহান্নামের আগুন থেকে রক্ষা করা। আর এই দোয়া পড়লে আল্লাহ পাক আপনার গুনাহ মাফ করবেন এবং কিয়ামতের দিন আপনাকে লজ্জিত বেইজ্জতি করবেন না। দর্শক, এই এটা হলো আপনার নামাজ শিক্ষা ভান্ডার দুইশো তেষট্টি পৃষ্ঠা। যাদের কাছে আছে আপনারা বের করে পড়ে নিতে পারেন, যাদের কাছে নাই আপনারা পাশের বাজারের দোকান থেকে ক্রয় করে নেবেন। আর যদি সেখানেও আপনারা না পান তাহলে এই যে নাম্বারটি, এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কুরিয়ার করে দিয়ে দিতে পারবো। আমি যে সকল দোয়ার বইগুলো থেকে ভিডিও করি এবং আপনাদেরকে দিক পরামর্শ দিই, সেই বইগুলো আপনি ইনশাআল্লাহ নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই নেবেন, সবাই ঠিকানাটি শুদ্ধভাবে সুন্দরভাবে দিবেন। এই যে নাম্বারটি zero one eight seven eight four one double five six zero. চলেন আমরা পরবর্তী আমলে চলে যাই। দর্শক, পরবর্তীতে আমরা যে আমলটি করব, চার নম্বর সাইদুল ইস্তিগফার পাঠ করা, যেটাকে দোয়ার রাজা বলা হয়। এরপর দুরূদ শরীফ, তারপরে ইসমে আজমের মাধ্যমে আমরা দোয়া করব। তো সাইদুল ইস্তিগফার, এই যে দোয়ার রাজা বলা হয়, এটা আমরা অনেকেই পড়ি কিন্তু শুদ্ধভাবে পারি না। চলেন শুদ্ধভাবে পড়ে নিই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমার পালনকর্তা, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনারই বান্দা। আপনার সাথে যে অঙ্গীকার করেছি তার উপর আমি যথাসম্ভব অটল রয়েছি। আমি আমার সম্ভব সমস্ত কাজ করব অনিষ্ট থেকে আপনার সাহায্য চাচ্ছি এবং আমি আপনার কাছে আপনার সকল দান ও সাহায্যের স্বীকারোক্তি করছি, আর আমি আমার সকল গুনাহের স্বীকারোক্তি করছি। সুতরাং আপনি আমার সমস্ত গুনাহ মাফ করে দেন, কেননা আপনি ছাড়া গুনাহ মাফ ও ক্ষমা করার আর কারো ক্ষমতা নেই। বুখারীর হাদিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীর। আমরা তো এটি অলসতার কারণে পড়তে পারি না, অথচ হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি প্রতিদিন সত্তর বার, আরেক বর্ণনা আছে সত্তর বারেরও বেশি আল্লাহ তাআলার কাছে তওবা ও ইস্তিগফার করে থাকি। তৃতীয় আরেক বর্ণনা রয়েছে একশতবার ইস্তিগফার করে থাকি। আল্লাহ পাকের নিকট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবা পড়তেন, ক্ষমা চাইতেন একশতবার। তাইলে আমাদের যেই পরিমাণে গুনাহ, যেই পরিমাণে ভুল ত্রুটি, আমাদের কি পরিমাণ তওবা করা প্রয়োজন একটু ভাবলে আপনি বুঝতে পারবেন। দর্শক, অতঃপর আমরা চলেন এখন দুরূদ শরীফটি পাঠ করব। যে দুরূদ শরীফ পড়লে দশটা গুনাহ মাফ হবে, দশটা নেকি হবে এবং দশটা রহমত আল্লাহ পাক আপনার উপরে নাজিল করবেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। আমরা অনেকেই আছি এই দুরূদ শরীফ পাঠ করতে গিয়ে বিভিন্ন ধরনের ভুল করে থাকি। আজকে আমরা ভুল ছাড়া সহি শুদ্ধভাবে এই দুরূদ শরীফটি পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা বারাকতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি এটি দরুদ ইব্রাহিম থেকে একটু ভিন্ন, যে কোনো ভাষায় দুরূদ শরীফ পড়া যায়। সবসময় তো আমরা দরুদ ইব্রাহিম পড়ি, মাঝে মাঝে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আজওয়াজ অর্থাৎ স্ত্রী সন্তানাদি তাদের জন্য আমরা দুরূদ শরীফ পাঠ করলাম, এতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি ফায়েজ ও দোয়া আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। এখন আমরা সর্বশেষ ইসমে আজম, অর্থাৎ যে ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। তো এখন আপনি কোন ইসমে আজম পাঠ করবেন? এখানে কয়েকটি ইসমে আজমই আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটি হলো এই ইসমে আজমটি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহুল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজম পাঠ করে আপনি মুনাজাত দিবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে মুনাজাত দিয়ে বলবেন, আল্লাহ আমি যে ইসমে আজম পাঠ করলাম এই ইসমে আজমের ওসিলায় আমার ভাগ্য যত খারাপ পরিণাম আছে, আমার ভাগ্যে যত খারাপ লেখা আছে, আমার ভাগ্যে যত বিপদ আছে, আমার ভাগ্যে যত হারাম খাবার আছে, আমার ভাগ্যে যত অ্যাক্সিডেন্ট আছে, আমার ভাগ্যে যত বেজ্জতি অপমানিত আছে, সব কিছু তুমি ভালোতে পরিবর্তন করে দাও। আমার ভাগ্যটা তুমি সত্যি দাও, আমার ভাগ্যের চাকা তুমি ঘুরে দাও। আল্লাহ, আমার এই ইসমে আজম পাঠ করার ওসিলায়, এই ইসমে আজম আজম পাঠ করার মাধ্যমে আমার মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আমার মনের আশা আছে আমার দুইটা ছেলে মেয়েকে ভালোভাবে মানুষ করব। আমার মনের আশা আছে মক্কা মদিনায় যাব। আমার মনে আশা আছে আমি হ্যাঁ তোমার পবিত্র একটি ঘর নির্মাণ করব, অর্থাৎ মসজিদ বানাবো, অথবা তোমার হাবিবের ঘর মাদ্রাসা, যেখানে ইলমে দ্বীন মানুষ শিক্ষা করবে এমন একটি মাদ্রাসায় শরিক হব। এই ধরনের যত আশা আছে মনে, নেক আশা, বদ খারাপ আশা নয়, মনে নেক আশাগুলো তুমি কবুল করে নাও। আর এই ইসমে আজমের উসিলায় আমাকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করো। আমি মুখের গুনাহ থেকে বাঁচতে পারি না, মুখ দ্বারা গুনাহ করে ফেলি। চোখের গুনাহ থেকে বাঁচতে পারি না, চোখ দ্বারা গুনাহ করে ফেলি। আমি আমার কানের গুনাহ থেকে বাঁচতে পারি না, আমি গুনাহ করে করে এরপর আমি হ্যাঁ নিজে নিজে লজ্জিত হই, কিন্তু আমি চাই গুনাহ থেকে বাঁচতে। তুমি যদি আমাকে শক্তি দাও, তৌফিক দাও, আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। আর পথভ্রষ্টতা থেকে, হ্যাঁ খারাপ দরবার, খারাপ মানুষ, খারাপ পীর, খারাপ হুজুর যারা আছে, হ্যাঁ ভণ্ড পথে, তাদের থেকে আমাকে হেফাজত করে আমাকে দ্বীনের পথে অটল রাখো, মজবুত রাখো, আমি যাতে পথভ্রষ্ট না হয়ে সঠিক পথে হ্যাঁ হেফাজতের সাথে চলতে পারি। আমিন আমিন। এইভাবে বললে আপনি মুনাজাত শেষ করবেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে। প্রিয় দর্শক, সব শেষে আমি বলতে চাই, যারা আপনারা এইভাবে আমল করতে চান, প্রতি শুক্রবার আসর নামাজের পরে মাগরিবের আগে অবশ্যই আমল টিভি চ্যানেলে লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবেন। আর যারা এই বইগুলো নিতে চান এই নাম্বারে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।